Hello everyone, welcome to Bengali Career three sixty চ্যানেলে। এখনকার ছেলেমেয়েরা জব মানেই শুধু বোঝে government job, কিন্তু একটা প্রশ্ন হলো, গভর্নমেন্ট জবই কি সব? প্রাইভেট জব কি খারাপ? বা প্রাইভেট জবে কি কেরিয়ার বিল্ড করা যায় না? তাহলে আজকে আমরা দেখব government job versus private job, কীভাবে প্রাইভেট জবে কেরিয়ার বিল্ড করতে হয় বা কীভাবে গভর্নমেন্ট জবে কেরিয়ার বিল্ড করতে হয় বা কোনটা আপনার জন্য পারফেক্ট, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওকে লাইক করুন এবং কমেন্ট করুন আপনি কোনটা প্রেফার করেন, government job বা প্রাইভেট জব। এইরকম career tips পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমি জানি এই ভিডিওটা যারা দেখছেন হয়তো কোনো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলংস করছেন বা কেউ কোনো গরিব ফ্যামিলি থেকে বিলংস করছেন। দেখুন, সবার ফ্যামিলি চায় নিজের ছেলে মেয়েকে পড়াশোনা শেখাতে, মানুষ করতে এবং ওর কেরিয়ার বিল্ড করতে। কিন্তু দেখুন, আজকের দিনে government job বা প্রাইভেট জব বা জবের এমন সিচুয়েশন যেটা সবার জন্য খুবই কষ্টের। তাই আমার মনে হয় আমি আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু টিপস দেব যেটা আপনার কেরিয়ার বিল্ড করতে সাহায্য করবে। দেখুন, government job অনেক স্টুডেন্টের ফার্স্ট ড্রিম থাকে, সেটা অনেকেরই থাকে, আবার কারোর থাকতেই পারে যে ও প্রাইভেট জব করবে, একটা আর্নিং করবে। হ্যাঁ, যদি আমি আপনাকে বলি যে government job versus private job, তাহলে মেইন যেটা ডিফারেন্স হচ্ছে government job আর প্রাইভেট জবের মধ্যে খুব যদি দেখেন ডিফারেন্স নেই। দেখুন, আপনাদের দিনের শেষে ইনকাম করতে হবে নিজের ফ্যামিলির জন্য বা নিজের জন্য, সেটা আপনি government job থেকেও করতে পারেন বা প্রাইভেট জব থেকে। আর সবাই তো government job নাও পেতে পারে। এখন মার্কেটে যে সিচুয়েশন বা কম্পিটিশান, government job পাওয়াটা খুবই কঠিন। হাজার হাজার এক্সাম দিয়েও এখনও বাড়িতে বসে আছে, পিএইচডি করে, মাস্টার্স করে, বা অনেকে অনেক ডিগ্রি করেও বাড়িতে বসে আছে গভর্নমেন্ট জবের জন্য। কিন্তু আমার মনে হয় আপনার যদি ফ্যামিলির সিচুয়েশন বা আপনার যদি মনে হয় যে আপনি ইনকাম করতে চান না বা আপনার এখন ইনকামের দরকার নেই, তাহলে আপনি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন বা চেষ্টা করতে পারেন গভর্নমেন্ট জবের জন্য। আর যদি আপনার মনে হয় যে আপনি গভর্নমেন্ট জবের পাশাপাশি কিছু এক্সট্রা ইনকাম নিজের জন্য বা নিজের ফ্যামিলির জন্যও করতে চান, তাহলে আমার মনে হয় প্রাইভেট জব এখনকার দিনে বেস্ট অপশান। আপনি আপনি government job ট্রাই করুন, কিন্তু পাশাপাশি এমন কিছু স্কিল শিখুন যেটা আপনাকে আর্নিং এনে দিতে পারে বা আপনার কেরিয়ার গড়ার জন্য ফিউচারে আপনার কাজে লাগতে পারে। তাই আজকে আমি আলোচনা করছি যে কিভাবে আমরা নিজের কেরিয়ার বিল্ড করব। দেখুন, government job সবার কাছে একটা ফার্স্ট ড্রিম থাকে, সেটা অনেকের কাছেই থাকে। কিন্তু দেখুন, government job মানে কি? government job মানে ফার্স্ট যেটা হচ্ছে security, security, stability, fix salary এবং পেনশন। হ্যাঁ, যদি আপনি প্রাইভেট জবেও দেখেন, দেখুন আমি একটা প্রাইভেট সেক্টরেই জব করছি, পাঁচ বছর হলো। আমি জানি গভর্নমেন্ট জবের আপনাদের খুবই মানে বেশি সিকিউরিটি থাকে, কিন্তু প্রাইভেট জবের সিকিউরিটি থাকে না। কিন্তু যদি আপনি নিজের স্কিল বিল্ড করতে পারেন বা আপনি একটা স্কিলের ওপর কাজ করে বা নিজেকে যদি আপডেট করতে পারেন, তাহলে আপনার প্রাইভেট জবেও অনেক সিকিউরিটি থাকে। সেটা আপনি ভাবুন, আপনি যদি কোনো কিছু শিখে বা নিজের স্কিল বিল্ড করে আপনি কাজ করেন বা আপনি এমন কিছু কাজ করছেন যেগুলো অন্যদের থেকেও অনেক কিছু আরও ভালো, আপনি অ্যাডভান্স অনেক কিছু জানেন, যেটা আপনাকে একটা প্রাইভেট কোম্পানি কি দেখবে যে আপনার মধ্যে কতটা স্কিল আছে। আপনার মধ্যে যদি স্কিল না থাকে তাহলে একটা প্রাইভেট কোম্পানি আপনাকে কেন রাখবে? তাহলে আমাদের এটা আগে দেখতে হবে স্কিল। স্কিল ডেভেলপ করা হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। দেখুন, গভর্নমেন্ট জবের জন্য আমরা যখন এক্সাম প্রিপারেশান নিই তখন আমাদের অনেক কিছুই শিখতে হয়, অ্যাপটিটিউড, রিজনিং, ইংলিশ, অনেক কিছুই শিখতে হয়। কিন্তু দেখুন, প্রাইভেট জবের জন্য আমাদের অনেক কিছুই শিখতে হয়। কোন প্রাইভেট জব নিয়ে আপনি ইন্টারেস্ট তার উপর ডিপেন্ড করছে। আমি যেমন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট এই সমস্ত কাজ আমি করে থাকি। যদি আপনি এগুলো করে থাকেন তাহলে আপনাকে জানতে হবে ওয়েব ডেভেলপমেন্ট কীভাবে হয় বা কীভাবে একটা অ্যাপ বানানো হয়, কীভাবে একটা ওয়েবসাইট বানানো হয়। যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের দিকে যেতে চান তাহলে আপনাকে ফেসবুক, মেটা, ইউটিউব কীভাবে গ্রো করতে হয় এগুলো আপনাদের জানতে হবে। যদি আপনি ফটোশপ জানতে চান তাহলে আপনাকে ফটোশপ রিলেটেড স্কিল জানতে হবে। এটাই নর্মাল, আপনাকে স্কিল বিল্ড করতে হবে, এটাই হচ্ছে মেন পয়েন্ট। হ্যাঁ, যদি আপনি দেখেন স্যালারি বা কেরিয়ার গ্রোথ, দেখুন আমার যেটা মনে হয় গভর্নমেন্ট জবের থেকে প্রাইভেট জবে কেরিয়ার গ্রোথ অনেক বেশি, বা স্যালারিও যদি আপনি দেখেন কিছু কিছু প্রাইভেট জব আছে যেগুলো আপনাকে গভর্নমেন্ট জবে যে স্যালারি দেবে বা যতদিনে আপনাকে একটা গভর্নমেন্ট জবে যতটা স্যালারি দেবে, প্রাইভেট জব তার থেকে অনেক বেশি আপনাকে স্যালারি দিতে পারে। যদি হ্যাঁ যদি আপনি আপনার নিজের স্কিলকে ডেভেলপ করেন তখন government job করতে এবং ফার্স্ট আর্নিং। কিন্তু আপনি যদি দেখেন government job থেকে প্রাইভেট জবে ফার্স্ট আর্নিং করা খুবই ইজি। মানে আপনাকে government job যতটা ফার্স্ট আর্নিং করতে হেল্প না করবে, তার থেকে আপনাকে একটা প্রাইভেট জব অনেক বেশি হেল্প করবে ফার্স্ট আর্নিং করার জন্য বা কেরিয়ার গ্রোথ করার জন্য। প্রাইভেট জবের কিছু অ্যাডভান্টেজ দেখব, যেগুলো হচ্ছে দ্রুত কেরিয়ার গ্রোথ করা যায় বা দ্রুত জব পাওয়া যায়, কম্পিটিশান কম, এক্সপিরিয়েন্স বাড়ে এবং স্কিল গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, এবং কোম্পানি সুইচ করলে হিউজ স্যালারি বাড়ানো যায়। হ্যাঁ, এবার যদি প্রাইভেট জবের আমি কিছু ডিসঅ্যাডভান্টেজ দেখি, দেখুন প্রাইভেট জবে প্রেশার একটু বেশি থাকে, সেটা অনেকের নাও থাকতে পারে বা অনেকের অনেক বেশি প্রেশার থাকতেও পারে, সেটা আপনার কোন কোম্পানিতে আপনি জব করছেন ওটার উপর ডিপেন্ড করছে। job security কম এবং লিভের সুবিধা কম। কিন্তু আমি যদি দেখি এখনকার দিনে কিছু কিছু প্রাইভেট সেক্টর আছে যেগুলো লিভ ফ্যাসিলিটিস থেকে শুরু করে পেনশন থেকে শুরু করে সব কিছুই ঠিকঠাক, অনেকটাই গভর্নমেন্ট জবের মতো।
এবার কোনটা ভালো, প্রাইভেট জব নাকি government job? দেখুন, প্রাইভেট জব এবং government job দুটোই ভালো। যদি আপনি আমার ওপিনিয়ন দেখেন, প্রাইভেট জব, government job দুটোই ভালো, কিন্তু এটা দেখতে হবে এখন আপনার সিচুয়েশন কী, বা আপনার ফ্যামিলির কন্ডিশন বা আপনার কন্ডিশন, সেটার ওপর ডিপেন্ড করছে আপনার প্রাইভেট জব ভালো নাকি আপনার government job ভালো। দেখুন, যদি আপনি স্টেবিলিটি চান তাহলে চুজ করুন government job, fixed life, long term planning এবং পিসফুল জব। আর যদি আপনি ফাস্ট কেরিয়ার গ্রোথ করতে চান তাহলে চুজ করুন private job, high earning chance, practical skills, real industry experience. দেখুন, অনেকে প্রাইভেট জব করে এক্সট্রা ইনকামও করে, কেউ আবার ফ্রিল্যান্সিং করে, কেউ আবার এক্সট্রা ক্লায়েন্টের প্রজেক্ট করে, ফ্রিল্যান্সিং থেকে অনেকে অনেক এক্সট্রা ইনকাম করে। এটা একটা চান্স থাকে প্রাইভেট জবে, কিন্তু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এই সমস্ত চান্স খুবই কম থাকে। হ্যাঁ, কিন্তু এখনকার স্টুডেন্টরা বা এখনকার গ্রামের স্টুডেন্টরা যেটা ভুল করে সেটা হচ্ছে সবথেকে বড় মিস্টেক হচ্ছে যে government job পেলেই জব করবো, না হলে বাড়িতে বসে থাকবো। এটা হচ্ছে আপনার সবথেকে বড় ভুল। দেখুন, গভর্নমেন্ট জবের প্রিপারেশান নিচ্ছেন ঠিক আছে, গভর্নমেন্ট জবের প্রিপারেশান নিয়ে সাথে সাথে এমন কিছু স্কিল শিখুন যেগুলো আপনাকে এক্সট্রা ইনকাম করতে সাহায্য করবে। এটা আমার ওপিনিয়ন। এবার আপনাদের অনেকের অনেক ইচ্ছে থাকতেই পারে, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, সেটা আপনি আপনার মতোই দেখুন। দেখুন, আমার লাস্ট ওপিনিয়ন হচ্ছে government job ট্রাই করছেন করুন, নিশ্চয়ই করা উচিত, সেটা অনেকেই করে। এখন যদি আমি দেখি সেভেন্টি পার্সেন্ট মানুষ এখন গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছে, কিন্তু গভর্নমেন্ট জবের পাশাপাশি এমন কিছু কিছু স্কিল শিখুন যেগুলো আপনার ক্যারিয়ার গ্রোথ করতে সাহায্য করবে, যেমন বেসিক কম্পিউটার, এক্সেল বা diploma of computer applications, Photoshop, digital marketing, graphic designing, Tally বা টাইপিং, এইগুলো শিখে রাখুন। দেখুন, স্কিল শেখাটা খুবই জরুরি, কারণ স্কিল আপনাকে কখনো ক্ষতি করবে না। তাই স্কিল শিখুন, যত বেশি করে আপনি স্কিল শিখবেন সেটা আপনার জন্যই ভালো। কিন্তু আপনি government job যদি পেয়েও যান এই সমস্ত স্কিল শিখে, সেটা আপনার জন্য ভালো। আপনি চাইলে এক্সট্রা আর্নিংও করতে পারেন এই সমস্ত স্কিলকে ইউজ করে। আজকের দিনে একটাই জিনিস মোস্ট পাওয়ারফুল, সেটা হচ্ছে স্কিল, নলেজ আর হার্ডওয়ার্ক। এই তিনটে জিনিস আপনার মধ্যে থাকতেই হবে, সেটা সবার মধ্যেই থাকা উচিত, সেটা আপনি প্রাইভেট জব করুন না কেন বা government job. এখনকার দিনে যে নিজেকে ডেভেলপ করছে তারই সাফল্য হচ্ছে। দেখুন বন্ধুরা, government job বা প্রাইভেট জব নিয়ে এখনও আপনাদের মধ্যে কনফিউজ থাকতেই পারে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, লাইফে একটাই রুল, অপরচুনিটি আসবে, রেডি থেকো। পরীক্ষার প্রিপারেশান করে যাও এবং স্কিল শেখা বন্ধ করো না। এটাই আমার একটা রিকোয়েস্ট আপনাদের, স্কিল শিখুন এবং নিজেকে গ্রো করুন, স্কিল শেখা কখনোই বন্ধ করো না।
আর হ্যাঁ, নিজের ওপর বিশ্বাস রাখো। নিজের ওপর বিশ্বাস রাখাটা হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। যদি আপনি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন তাহলে আপনি কখনো ভালো কেরিয়ার গড়তে পারবেন না। তাই নিজের ওপর বিশ্বাস রাখাটা খুবই জরুরি। আজকের মতো এই পর্যন্ত। এইরকম মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের শেয়ার করুন, যাতে সবাই আমার ভিডিও দেখে এবং আপনাদের কেরিয়ার বিল্ড করার জন্য হয়তো আমার এই ভিডিও হেল্পে আসতে পারে। আর যদি হেল্প আসে তাহলে লাইক করুন এবং কমেন্টে লিখুন আপনার জন্য পারফেক্ট কোন জব, government job নাকি প্রাইভেট জব। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then keep growing and keep learning.